দর্শক আসসালামু আলাইকুম। আজ সাপ্তাহিক রোববার আঠারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোববারের হাট। হাটে ভুট্টার আমদানি একেবারেই কম, দামটা কিন্তু প্রচুর বৃদ্ধি পাইছে। ভাই আপনারা কি ভুট্টা কিনবেন?
হ্যাঁ কিনবো।
হয় নাই?
না।
আচ্ছা, কোন জায়গায় দাম বলেছেন?
হ্যাঁ দাম বলছি।
কত পর্যন্ত বলছিলেন?
এটি বলছি চোদ্দশো।
এটা চোদ্দশো বলছে, তাও পোকা লাগা।
পোকা লাগা।
আচ্ছা, না পনেরোশো ভালোটা,
ভালোটা সাড়ে পনেরোশো বেচা।
সাড়ে পনেরোশো পনেরোশো করে ভালো মাল বিক্রি হচ্ছে।
এ আমরা লেয়ার জন্য খারাপ হয়েছি।
এই ভাইরা কেনার জন্য খাড়া আছে।
দোকানদারে চোদ্দ করলে সাড়ে চোদ্দশো।
কত ব্যাপারে জানে, কিন্তু ব্যাপারে লাগবে না।
এই এখন আমরা চোদ্দশো পর্যন্ত কইছি,
এই ভাই চোদ্দশো পর্যন্ত বলছে, গরুর জন্য নেবে, এটা একটু পোকা লাগা, চোদ্দশো বলছে। আর ভালো মালটা কত গেছে ভাই?
পনেরোশো।
পনেরোশো। আচ্ছা ধন্যবাদ। অনেকেই নিতে চাচ্ছে কিন্তু হাটে নাই মাল।
এটা ভালো ল।
তো নাই।
চাচা মাল কত বেচলেন?
চোদ্দশো।
চোদ্দশো। এই ছাম এ দুর্বলই চোদ্দশো, দুর্বল মালই চোদ্দশো বেচতেছে।
হ্যাঁ হ্যাঁ, বলে চোদ্দশো।
কতদিন নিলেন মুরব্বী?
চোদ্দ।
চোদ্দ।
বেচা কিনা যা হইলে
কাকা এই দুর্বলই চোদ্দ বলে, আজকে বেশি মালই নাই।
আজকে বাজার বেশি, মাল নাই বেশি তুলে
দেখুন এই কালকে মাল চোদ্দশো টাকা করে।
এই করে আছে এখন ওই তো পনেরোশো দাম।
ভালো কত বেচছেন? পনেরোশো উপরে বেচছেন। এই দেখুন এই মালটা কালারে দুর্বল হলেও এগুলি পুরাতন মাল।
পুরাতন মাল তো, এক বছরকার মাল, এই জন্য এই অবস্থা হয়েছে।
এটা কত বলছে?
চোদ্দশো বিশ টাকা বলছে।
চোদ্দশো বিশ বলছে। দুর্বলই চোদ্দশো বিশ, আর ভালোগুলি পনেরো প্লাস আছে।
সাড়ে চব্বিশ কেজি চব্বিশ কেজি দাম দিল।
অনেকেই ব্যাগলে ঘুরতেছে, ভুট্টা পাচ্ছে না, ভুট্টা হাটে সংকট।
দশটা দাম কমে তোর ভুট্টি আমি এখন নেবো।
কমই ধরছে, বেশি দেন কেন?
হ্যাঁ কম দশ।
এদিকে যাবো, এদিকে তোমার নাকি?
হ্যাঁ
কত দিয়ে দিলেন লাস্টে?
চোদ্দশো।
চোদ্দশো। চোদ্দশো টাকা মন লিখে পোকা খাওয়াটা। আচ্ছা।
এক লাখ জিনিসের দাম আপনার দশটা হয়।